রূহ, আল্লাহর দেওয়া কালিমা, তিনি তোমাদের জন্য আল্লাহর সামনে কথা বলতে পারবেন। আল্লাহর নবী বলেন, ফায়াতুনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাসরবাসীরা ঈসা নবীর কাছে আসবেন। ঈসা নবীকে বলবেন, ফায়াকুলুনা ইশফালানা ইলা রাব্বি, ও পয়গম্বর ঈসা, আপনি আমাদের জন্য আল্লাহর সামনে কথা বলেন। ঈসা নবী বলবেন, না না, আমি তো পারবই না। প্রশ্ন একটা থেকে যায়, হুজুর আল্লাহর জলিলুল কদর নবী, তারা কেন আল্লাহর সামনে কথা বলবে না? ও যুবক, হৃদয়টা লাগা শোনো, এই কথাগুলো তাফসীরের মধ্যে লেখা হয়েছে। কেন নবী আদম পারবেন না, নবী মূসা পারবেন না, নবী ইব্রাহিম কথা বলার সুযোগ পাবে না, নবী ঈসাও কেন পাবে না? কথাগুলো তাফসীরের মধ্যে লেখা হয়েছে। আমরা এই কথাটা সকলে জানি। নবী আদমকে আল্লাহ একটা নিষেধ করেছিলেন জান্নাতে, তাই না? আল্লাহ কোরআনে বলেন, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম ওই গাছের কাছে যাবে না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে। উনি গিয়েছিলেন না যান নাই? কথা বলেন, গেছিলেন। আল্লাহ ডাক দিলেন, আদম, আমি তোমাকে নিষেধ করেছিলাম, কেন অমান্য করলে? দুনিয়ায় ফেলে দিলেন। আদম নবী দোয়া করলেন, রব্বানা, আমার সঙ্গে দোয়াটা পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম নবী আল্লাহরে বললেন, রব্বানা, হো আমার রব, যালামনা আনফুসানা, আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি আমাকে ক্ষমা না করো, ওয়া তারহামনা, আমার প্রতি দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই আয়াতের মধ্যে দুইটা শব্দের দিকে ফলো করেন। এক নাম্বার ওয়া ইল্লাম তাগফির লানা, দুই নাম্বার ওয়া তারহামনা। আল্লাহ বললেন, আদম তোমাকে ক্ষমা করলাম, তোমার প্রতি দয়া করে নবীও বানাইলাম। এর মানে হলো আল্লাহ নবী বানানোর অর্থ নবী আদমের প্রতি আল্লাহ দয়াও করছেন, শুধু ক্ষমা করেন নাই, ঠিক কিনা? আল্লাহ মাফ করে দিয়েছেন। এরপরে ওনার ভয়, আল্লাহ যদি জিজ্ঞেস করেন, আদম নিষেধ করেছিলাম কেন গিয়েছিলা, কি জবাব দেব?
একটা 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 ভুল করছিলেন। ভুল নবীর শানে বলা ঠিক নয়, একটা হুকুম অমান্য করছিলেন ভুল বশত। এর ভয়। আমরা তো দশজন দশজন রাতের আধারে দিনে দিবালোকে পাপ করতেছি, একটা বার চিন্তা হয় না রবের সামনে দাঁড়াবো, কোন জবান নিয়ে কোন মুখ নিয়ে দাঁড়াবো আল্লাহর সামনে। তিনি যদি জিজ্ঞেস করে, গোলাম রাত্রে বসে বসে মোবাইলে গান শুনছিলে কেন, আমি মানা করছিলাম জানো না? কি বলবেন বলেন আমার, কি বলবেন ভাই? আদম নবী বলবেন পারবো না। ইব্রাহিম নবী কেন পারবেন না? কোরআনের মধ্যে তথ্যটা আল্লাহ তুলে দিয়েছে, ধরেছে। ছোট্টবেলায় ইব্রাহিম নবী সাথীরা সবাই মেলায় ঠাকুর দেখতে যায়। সাথীরা বললেন, ইব্রাহিম চলো না বাজারে মেলা দেখতে যাই, ঠাকুর দেখতে যাই। আল্লাহ কোরআনে বলেন, ফানাযারা নাযারাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম। ইব্রাহিম নবী আকাশের দিকে তাকালেন, তাকানোর পরে বললেন ইন্নী সাকিম, আমি ইব্রাহিম অসুস্থ, আমি মেলায় যাব না। এর মানে তিনি শারীরিক কোনো অসুস্থ ছিলেন না, মানসিকভাবে অসুস্থ ছিলেন। এই কথাটা মুফাসসিরিন কেরাম বলছেন। আল্লাহর নবী ইব্রাহিমের মনের ভয়, আল্লাহ যদি আমার জিজ্ঞেস করেন পয়গম্বর ইব্রাহিম, আমি তোমাকে মানা, তুমি বলেছিলে আমি অসুস্থ, তুমি শারীরিক কোনো অসুস্থ ছিলে না, এই কথা যদি আল্লাহ আমারে জিজ্ঞাসা করেন, আমি ইব্রাহিম আল্লাহর সামনে কি জবাব দিব? আমি পারবো না, তোমরা মুসার কাছে চলে যাও। মুসা নবী কেন পারবেন না? সূরা কাসাসের মধ্যে আলোচনা পরিপূর্ণ। মুসা নবী একজন কিবতিকে ফাওয়াকাদাহু মুসা, একজন কিবতিকে ঘুষি মেরেছিলেন, ফাকাদা আলাই, লোকটা মারা যায়। মারা যাওয়ার সাথে সাথে নবী মুসা কিন্তু তাকে মারতে চায় নাই, তার ভুলের সংশোধন করাতে চেয়েছিলেন। একজন বানি ইসরাইল কওমের মানুষ আর কিবতি ফেরাউনের লোক, ওই দুইজনের মধ্যে ঝামেলা ঝামাতে গিয়া একটা ঘুষি মারছিলেন, ওই ঘুষিতে লোকটা মারা যায়। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি, ও আমার আল্লাহ, আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, ফাগফিরলি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ সাথে সাথে বললেন, মুসা ফাগফারালাহু, তোমারে ক্ষমা করা হলো। সুবহানাল্লাহ।
ক্ষমার সার্টিফিকেট পেয়েছেন, এর পরেও ওনার মনের ভয়, আল্লাহ যদি জিজ্ঞাসা করেন তুমি মারছিলা কেন, আমি কি বলবো? ও মানুষ, ও আসামের বরপেটার মুসলমান, যত অপরাধ করছেন কোনোদিন ক্ষমার সার্টিফিকেট পাইছেন? পেয়েছেন? পান নাই। তাহলে রাতের বেলা নামাজ ছেড়ে ঘুমান কেমনে? হ্যাঁ, ফজরের নামাজ কাজা করে ঘুমান কেমনে? ঘুমের মধ্যে যদি মারা যান, হ্যাঁ, যদি মরে যান, প্লিজ ভাই, ঠিক বেরেস একটু ভাবেন, একটু চিন্তা করেন ভাই। আল্লাহর জলিলুল কদর নবীর একটা করে একটু ভুল করছিলেন, ভুল বশত, এগুলো ভুল বলা যায় না, তারপরেও তাদের ভয়, রব যদি জিজ্ঞেস করে কি বলবো না, যদি জিজ্ঞেস করে। আমার ভাইরা, হযরত ঈসা নবী বলবেন আমি তো পারবোই না। কেন পারবো না? লা তাকরাবাহা وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله। ঈসা নবী বলবেন আমি পারবো না, কারণ তামাম দুনিয়ার খ্রিস্টানেরা আমি ঈসাকে আল্লাহর ছেলে বলেছিল, আমি তাদের বলতে বলি নাই, কারণ তারা আমাকে বলেছিল, আমি তাদের বলেছিলাম ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আমি তাদের বলেছিলাম আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আমার কাছে কিতাব দেওয়া হয়েছে, আমাকে রিসালাত দেওয়া হয়েছে, তোমরা আমাকে আল্লাহর ছেলে বলো না। ও হাসরবাসীরা, আমি জানি না আজ এই কথাগুলো বলার কারণে আমার আল্লাহ আমার সঙ্গে কি ব্যবহার করবেন। তবে হাসরবাসীরা, আমি ঈসা তোমাদেরকে একটা সাজেশন দেই। আল্লাহর নবী ঈসা বলবেন, আজ আল্লাহর সামনে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র যে ব্যক্তি কথা বলতে পারবেন তিনি আর কেউ নন, ওয়ালাকিন আলাইকুম বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদের কাছে যাও, তিনি তোমাদের জন্য আল্লাহর সামনে কথা বলতে পারবেন, তিনি আজ কথা বলবেন। আল্লাহর নবী বলেন, সাহাবারা, ফায়াতুনি ফায়াকুল হাসরবাসীরা আমি নবীজি আমার কাছে আসবে। আল্লাহর নবী বলেন, না না, আমি নবী তাদেরকে ফিরিয়ে দেব না, আমি নবীজি তাদেরকে বলবো আনা লাহা, হ্যাঁ আজ এই কাজের জন্য আমি নবী যোগ্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। ও আসামের মুসলমান, হৃদয় দিয়ে হাদিসটা শোনেন। আল্লাহর নবী বলেন, আমি সমস্ত হাসরবাসীদের কোটি কোটি মানুষকে বলবো, চলো না আল্লাহর সামনে, চলো না, আজ আল্লাহর সামনে আমি কথা বলবো। আল্লাহর নবী বলেন, সাহাবারা, আমি নবী আল্লাহর সামনে যাব, কথা বলার অনুমতি চাইবো। হাসরের ময়দানে আমার আল্লাহ আমাকে স্পেশাল কিছু কালেমা শেখাবেন, স্পেশাল কিছু বাক্য শেখাবেন, যেই বাক্যগুলা অতীতের কোন নবীকে শেখানো হয় নাই, ওইটা আমার আল্লাহ আমাকে শেখাবেন। তবে সাহাবারা শোনো, লা ইয়াহজুরুনিল আন, আমি নবী আজও জানি না ওই বাক্যগুলো আল্লাহ হাসরের ময়দানে কি বাক্য আমার শেখাবেন, আমি দুনিয়ায় জানি না, তবে আল্লাহ আমাকে 100% শেখাবেন। নবীজি বলেন, ওই বাক্য শেখানোর পর ফাআহমাদাহু বিতিলকাল মাহামিদ, আমি আল্লাহর নবী ওই বাক্যের মাধ্যমে আল্লাহর প্রশংসা করব। ওয়া আখিরু লাহু সাজিদান, আমি নবীজি আল্লাহর সামনে সেজদায় পড়ে যাব, আমি সেজদায় পড়ে কান্না করব। আল্লাহ আমাকে বলবেন, ফায়ুকালু ইয়া মুহাম্মদ, আমাকে বলা হবে হে মুহাম্মদ, ইরফা রাসাকা, তোমার মাথা ওঠাও, ওয়াকুল বলো, ইসমালাকা, তোমার কথা শোনা হবে, ওয়াসাল তুতা, তুমি যা চাও আজ তোমাকে তাই দেওয়া হবে, ওয়াশফা তুশাফা, তুমি যদি কারো জন্য সুপারিশ করতে চাও আমি আল্লাহকে বলো সুপারিশ করার অনুমতি দেওয়া হবে। আমি আল্লাহরে বলো, ও নবী কার জন্য সুপারিশ করবো বলো, আমি আল্লাহরে বলো আমি অনুমতি দেব। আল্লাহর নবী বলেন, সাহাবারা জানো, আমি নবী আল্লাহরে বলবো, ফায়াকুলু ইয়া রব উম্মতি উম্মতি উম্মতি।
আল্লাহ আমার গুনাহগার উম্মত, আল্লাহ আমার গুনাহগার উম্মত, আল্লাহ আমার গুনাহগার উম্মত। নবীজি বলেন, আমাকে বলা হবে, ইয়া মুহাম্মদ ইনতালিক, হে মুহাম্মদ আপনি আগিয়ে যান। ফাআখরিজ মিনহা মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন আও শাঈরাতিন মিন ঈমান, যাদের অন্তরে বালু ডানা পরিমাণ ঈমান আছে আপনি তাদের জন্য সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যান। খুব ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা থাক, পরে আমি আরেকটু পরে নেই। তাহলে কতটা ঈমান বললাম? সাইরা, সাইরা শব্দের বাংলা অর্থ হলো বালু ডানা। বালু ডানা পরিমাণ ঈমান যাদের মধ্যে আছে নবী আপনি সেই উম্মতের জন্য সুপারিশ করে জান্নাতে লয়ে যান। আর একটু প্রাণ খুলে বলবেন না সুবহানাল্লাহ? ভাই এখানে আর একটা প্রশ্ন রয়ে গেছে, কিন্তু প্রশ্নটা আমি আপনাদের কাছে করি। আপনারা আমারে বলেন, ওই হাসরের মাঠে আদম নবীর উম্মত আছে না নাই? একটু জোরে বলেন না। ঈসা নবীর উম্মত আছে না নাই? মুসা নবীর উম্মত আছে না নাই? দাউদ নবীর উম্মত আছে না নাই? ইব্রাহিম নবীর উম্মত আছে না নাই? আমাদের নবী মানে আমরা আছি না নাই? সবাই আছি। প্রশ্ন হলো, এত কোটি কোটি উম্মাতের মাঝে নবী তার উম্মাতরে চিনবেন কিভাবে? তাই তো হুজুর, এটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর জানার জন্য মুসলিম শরীফের আর একটা হাদিস শোনেন, এই হাদিসে সমাধান দেওয়া হয়েছে নবী চিনবেন কিভাবে। আগেই সুবহানাল্লাহ গণ। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা। আল্লাহর নবী বলেন, আনা আউয়ালু মান ইউযানু লাহু বিসুজুদি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, আমি নবীজি কিয়ামতের দিন আল্লাহর সামনে সর্বপ্রথম সিজদায় পড়ে যাব। ওয়া আনা আউয়ালু মান ইউযানু লাহু বিরাসি, এবং আমি নবীজি আল্লাহর সামনে থেকে সর্বপ্রথম আমি আমার মাথাটা উঠাইব। আগে আমি সেজদায় যাব, আমি আগে উঠব। আল্লাহর নবী এর পরে কি বলে দেখেন, আল্লাহর নবী বলেন, সাহাবারা, আমি নবীজি মাথা ওঠানোর পর ফায়ানজুরু, আমি আমার সামনে তাকাবো, ওয়া মিন খালফি, আমি আমার পিছনে তাকাবো, ওয়া আন ইয়ামিনি, আমি নবী আমার ডানে তাকাবো, ওয়া আন ইয়াসারি, আমি নবী আমার বামে তাকাবো। আল্লাহর নবী বলেন, তাকানোর পর হাউলাই উম্মতি মিন বাইনিল উমাম। আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে কোটি কোটি গুনাহগার উম্মত গুলাকে আমি রাসূলুল্লাহ চিনতে পারবো। সাহাবারা বললেন, হুজুর চিনবেন কেমনে আমাদের বলেন। আল্লাহর নবী বলেন, চিনবো কেমন করে তোমরা জানো? আরিফুহুম, চার আলামত দেখে চিনবো। কয়টা? চার, চার, চার। ভালো করে শোনেন এই চারটা, না হলে নবীর সুপারিশ থেকে মাহরুম হইবেন। এই চার আলামত নিজের মধ্যে অর্জন করতে হবে। কথা বুঝাইতে পারছি? নিজের মধ্যে চার আলামত যদি লালন করতে না পারেন, নিয়ে আসতে না পারেন, নবীর সুপারিশ থেকে বহিষ্কার হবেন আপনি। আল্লাহ নবীর সাহাবারা বললেন, হুজুর চার আলামত দেখে চিনবেন আমাদেরকে বলেন। নবীজি বলেন, সাহাবারা, এক নাম্বার আলামত আরিফুহুম, আমি আমার উম্মতকে চিনব, মুহাজ্জালুনা মিন আসারিল উজুদ, আমার যে উম্মতটা দুনিয়ায় নামাজের জন্য উজু করত, ইবাদত করার জন্য উজু করত, কোরআন তেলাওয়াত করার জন্য উজু করত, ওই উজুর জায়গায় আমার আল্লাহ জ্যোতি দিয়া দিবেন, নূর দিয়া দিবেন। ওই নূর দেখলেই চিনতে পারবো এটা আমি নবী, আমারই উম্মত। নামাজ না পড়লে কিন্তু খবর আসবে, বলো নূর আসবে না, নূর না আসলে কিন্তু সব শেষ। আল্লাহর নবী বলেন আরিফুহুম, দুই নম্বর আলামত। আল্লাহর নবী বলেন ইউতাউনা কুতুবুহুম আইমানিহিম। আল্লাহর নবী বলেন আমার উম্মতের ডান হাতে আল্লাহ আমলনামা দিয়ে দিবেন, ডান হাতে আমলনামা দেওয়া হবে, আমি দেখলেই চিনতে পারবো এটা আমি নবীজি, আমারই উম্মত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন 3 নাম্বার আরিফুহুম, আমি নবী আমার উম্মতকে চিনব, সীমাহুম ফি উজুহিহিম, ওইটা যে আমারই উম্মত, ওর চেহারার মধ্যে আল্লাহ একটা ছাপ দিয়া দিবেন, যেই ছাপটা দেখলেই চিনতে পারবো এটা আমারই উম্মত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন 4 নাম্বার আলামত আরিফুহুম ইয়াসআ বাইনা আইদিহিম নূরুহুম, আমার উম্মত হাসরের ময়দানে নূরের প্যাকেটের মধ্যে হাঁটতে থাকবে। এই চার আলামত দেখে আমি রাসূলুল্লাহ আমার উম্মত গুলাকে চিনে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের? মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। কষ্ট হইতেছে না যুবক? হ্যাঁ, দুটো একটা বৃদ্ধা চাচাজি যদি আপনাদের অসুবিধা হয় আপনারা যাই।